পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগের নির্দেশে সারা রাজ্যব্যাপী শিক্ষার্থী সপ্তাহ কর্মসূচি সম্পন্ন হল। বাঁকুড়া জেলার মেজিয়া ব্লকের অন্তর্গত কবি জগদ্রাম রায় সরকারি কলেজে 8 দিন ব্যাপী ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। 1 জানুয়ারি সরকারি ছুটি থাকায় অনলাইনে শিক্ষার্থী সপ্তাহের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়। পার্শ্ববর্তী পাঁচটি হাই স্কুলের ছাত্রছাত্রীরা কলেজে এসে অঙ্কন, তাৎক্ষণিক বক্তৃতা এবং কুইজে অংশগ্রহণ করে। তাছাড়াও ছাত্রছাত্রীদের নিজ হাতে তৈরি কুটির শিল্পের নানা পসরা এবং খাদ্য মেলার মতো কিছু স্টল দেওয়া হয় কলেজ প্রাঙ্গণে। তাছাড়া ছাত্র বনাম শিক্ষকদের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। আজ অন্তিম দিন ছিল বিভিন্ন প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বিশ্বের সেরা 10 জন শিক্ষকের অন্যতম শিক্ষক শ্রী দীপ নারায়ণ নায়ক। পরিবেশে এবং আজ মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক অচিন্তা কুমার দাস, মূল্যবান নির্ধারক কমিটির আহ্বায়ক অধ্যাপক অরিজিৎ চ্যাটার্জি, সাংস্কৃতিক কমিটির আহ্বায়ক অধ্যাপক ঋত্বিক ভট্টাচার্য, এছাড়াও যুগ্ম আহ্বায়ক অধ্যাপক শুভম চ্যাটার্জি সহ কলেজের অন্যান্য অধ্যাপক এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় সমগ্রভাবে কলেজের শিক্ষার্থী সপ্তাহ সফলভাবে অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, Smile India News Bangla.
আপনার খবর, আপনার ভাষায়।